উপরের দিকে তাকিয়ে কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল অনন্ত আকাশটার উপরে আসলে কি লুকিয়ে আছে? আপনার চোখ যেখানে থেমে যায় ঠিক সেখান থেকেই তো শুরু হয় মহাবিশ্বের আসল রহস্য। সেই রহস্যের সন্ধানে চলুন আজ বেরিয়ে পড়ি এক অবিশ্বাস্য সফরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta, যেখানে ইতিহাস আর বর্তমানের সত্য একসাথে মেলে। আমাদের প্রিয় পৃথিবী, জ্বলন্ত সূর্য, শান্ত চাঁদ, এরা সবাই মহাবিশ্বের একটি ক্ষুদ্রতম অংশ মাত্র, একটি বিন্দুর চেয়েও ছোট। কারণ এই মহাবিশ্বে শুধু একটি দুটি নয়, আছে কোটি কোটি গ্যালাক্সি, আর প্রতিটি গ্যালাক্সির ভেতরে লুকিয়ে আছে আরও কোটি কোটি তারা, গ্রহ, উপগ্রহ এবং সেই অবিশ্বাস্য রহস্যময় ব্ল্যাক হোল। আমরা যে ছায়াপথে বাস করি তার নাম মিল্কি ওয়ে। এর ব্যাস জানেন তো? প্রায় 1 লক্ষ আলোকবর্ষ, অর্থাৎ আলোক রশ্মিরও 1 লক্ষ বছর লাগবে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে। চিন্তা করুন এর বিশালতা। বিজ্ঞানীরা বলছেন এই মহাবিশ্বের বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় এটি এখনও প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। এই অনন্ত সৃষ্টিচক্রে জন্ম নিচ্ছে নতুন নতুন তারা, আবার পুরাতন নক্ষত্রেরা ধ্বংস হয়ে তৈরি হচ্ছে নতুন কিছু। সৃষ্টির এই অকল্পনীয় বিশালতা একমাত্র আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনিই আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং তিনিই প্রত্যেক কিছুর উপর পরিপূর্ণ জ্ঞান রাখেন। প্রিয় দর্শক, এই বিশাল মহাবিশ্বের মাঝে, এই কোটি কোটি গ্যালাক্সির সাগরে আপনি আর আমি কতটা ক্ষুদ্র কখনো কি ভেবেছেন? এই বিস্ময়কর সৃষ্টি, এই নিখুঁত নিয়মের মাঝে দাঁড়িয়ে চলুন না একটু থেমে যাই। এক মুহূর্তের জন্য হলেও মাথা নত করে এই অনন্ত সৃষ্টির জন্য সৃষ্টিকর্তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafiz.